আজ ১৫ জুলাই কোটা সংস্কার আন্দোলন দমাতে এক বছর আগে এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলা চালায় ছাত্রলীগ। এদিন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় নির্মমভাবে পেটানো হয় সাধারণ শিক্ষার্থীদের।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
এর একদিন আগে ১৪ জুলাই বিকেলে এক সংবাদ সম্মেলনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি বলে কটূক্তি করেন। এর প্রতিবাদে রাতে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। রাত ১১টার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের হলসহ প্রায় প্রতিটি আবাসিক হল থেকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে মিছিল নিয়ে টিএসসির রাজু ভাস্কর্যের সামনে জড়ো হন শত শত শিক্ষার্থী।
ওই খুনি হাসিনা আমাদেরকে রাজাকারের নাতিপুতি বলে।
পরদিন অর্থাৎ ১৫ জুলাই ধানমন্ডিতে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, তারা আত্মস্বীকৃত রাজাকার। গতরাতে নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতার প্রকাশ ঘটিয়েছে। এর জবাব ছাত্রলীগই দিবে।
তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এ আত্মস্বীকৃত মানে রাজাকার, যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা প্রকাশ ঘটিয়েছে গত রাতে, তার জবাব তারাই দেবে।
মূলত এ বক্তব্যের মাধ্যমে আন্দোলনকারীদের বিরুদ্ধে ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছিল ক্ষমতাসীন আওয়ামী লীগ। সেদিন ঢাকা মেডিকেল কলেজ এলাকাতেও আন্দোলনকারীদের উপর চড়াও হয় ছাত্রলীগ। হামলা করা হয় ছাত্রীদের উপরও। ১৫ জুলাই সন্ধ্যায় দেশীয় অস্ত্র নিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হামলা চালায় ছাত্রলীগ। এ সময় ভাঙচুর করা হয় বেশ কয়েকটি অ্যাম্বুলেন্সও। তাদের এ নারকীয় হামলায় আহত হয় অন্তত ৩ শতাধিক শিক্ষার্থী। তবে সরকারি ছত্রছায়ায় ছাত্রলীগের বেপরোয়া হামলার পরও ঘুরে দাঁড়ায় সাধারণ ছাত্ররা। ওই রাতেই বিভিন্ন ক্যাম্পাস থেকে বিদায় ঘণ্টা বাজতে শুরু করে ছাত্রলীগের। সেই সঙ্গে ভবিষ্যৎ পতনের ইতিহাস লেখা হয়ে যায় ১৬ বছর ধরে জাতির উপর চেপে বসা এক স্বৈরাচারের। Mahmudur Rahman, Bijoy TV, news desk.